শহর কলকাতায় বৃষ্টি হলেও গরম থেকে বিশেষ স্বস্তি মিলছে না। বৃহস্পতিবার ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 2 ডিগ্রি বেশি। ফলে আর্দ্রতাজনিত গরম থেকে মুক্তি নেই শহরবাসীর। পাশাপাশি পুজোর আর মাত্র কটা দিন বাকি, কিন্তু তার আগেই রাজ্য জুড়ে ফের ঘনিয়ে আসছে বৃষ্টির আশঙ্কা। বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের জেরে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। ইতিমধ্যেই একাধিক জেলায় সতর্কতা জারি হয়েছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার থেকেই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি নামতে পারে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলাকালীন ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার থেকে বৃষ্টি আরও বাড়বে কলকাতা, হাওড়া, 2 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, বীরভূম ও মুর্শিদাবাদে। ইতিমধ্যেই এই জেলাগুলির জন্য হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। রবিবার ঝড় বৃষ্টি চলবে হাওড়া, 2 24 পরগনা, 2 মেদিনীপুর ও ঝাড়গ্রামে। অন্যদিকে উত্তরবঙ্গেও আবহাওয়ার অবস্থা চিন্তাজনক। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির রেকর্ড হয়েছে। শুক্রবারও একইভাবে প্রবল বর্ষণ অব্যাহত থাকবে। বিশেষ করে শনিবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে কমলা সতর্কতাও জারি করা হয়েছে। পূর্বাভাস অনুযায়ী আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তরের স্পষ্ট বার্তা, দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ দুই জায়গাতেই আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল। ফলে পুজোর আগে আবহাওয়ার চোখ রাঙানিতে চাপে পড়তে চলেছেন রাজ্যবাসী। উৎসবের মরশুমে অপ্রত্যাশিত এই দুর্যোগের জন্য আগে থেকেই প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিচ্ছে হাওয়া অফিস। High news network.